দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে হাজির হয়েছি যা দেখলে এই মেশিনটি ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাইজান ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ভাইজান আমরা যে চম্পক লাগানো মেশিনটি নিয়েছি এটা কিসের মেশিন এটা আপনার গাভীর দুধ দহন করা মিলাস্টি ব্যান্ডে তুরস্ক থেকে আমদানি কিন্তু মিল্কিং মেশিন নিয়ে অর্থাৎ এই মেশিন কিভাবে বুঝতে পারবো এটা আপনার দেখলেই বোঝা যাবে কারণ মিলাস মানে এটা দিয়ে সারা বাংলাদেশে বলেন সারা বিশ্বে বলেন করা হয়ে থাকে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিন দিয়ে যদি

মেশিনটি ক্রয় করে নেবেন আচ্ছা ভাই যদি কোনো গ্রাহক আপনাদের অফিসে সেই নিতে চায় তাহলে আপনাদের অফিসের ঠিকানাটি একটু বলে দিবেন আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি শাহজাহানপুর ফটকি ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব বাসে বৈশাখের যেসব ভাই ও খামারি ভাই বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করবেন একটি মেশিন দ্বারা আপনার দশ জন লেবারের কস্টিং কমে যাবে তাই আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো চমৎকার ভিডিও আপনাদের মাঝে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে নেবেন আসসালামু আলাইকুম